Hello friends, Mummas Kitchen and Family ব্লগে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। দেখুন, ছোলার ডালের dalpuri. আপনারা তো অনেক রকমের খেয়েছেন, আজকে আমি অন্য ধরনের বানাবো। ছোলার ডাল আছে, ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, আদা আছে, আর ভাজা মশলার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। আপনারা দেখতে থাকুন। গ্যাসটা আমি ধরিয়ে নেব। এবারে ওতে সরষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দেবো। স্বাদ মতন নুন। এবারে ভাজা মশলাটা দিয়ে দেবো। এবারে ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে এবারে গ্যাসটা বন্ধ করে দেবো, এটা ঠান্ডা হতে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম, এটা ঠান্ডা হোক। নুন, এবারে সাদা তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আটা মাখা হয়ে গেছে, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এবারে আমি পুর ভরবো। এবারে আমি লেচিগুলো কেটে নেব আগে, এরকম এরকম করে লেচি কেটে নেব। হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে দেখুন। এবারে আমি এটা লেচির মধ্যে ভরবো। এইভাবেই সবকটা লেচি আমি পুর ভরে নেব। এটা আমি বেলে নেব। এটা দিয়ে দিলাম রুটিটা।
এটা হয়ে গেছে, এবারে তুলে নেব।